নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ সাবুদানা দিয়ে শরবত করে দেখাবো, কেমন? দেখো, প্রথমেই দুধ নিয়ে নিয়েছিলাম, দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। যার যেরকম মানে মেম্বার থাকবে সে সেই মতন দুধটা বাড়িয়ে নিতে হবে সব কিছু উপকরণগুলো। এখানে খোয়া ক্ষীর দিয়ে দুধটাকে জাল দিলাম যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয় আর বেশ ভালো লাগে, স্বাদও ভীষণ ভালো আসে আর কি। তাই দিয়েছিলাম খোয়া। খোয়াটা দিতেই তারপর দিলাম চিনি। চিনিটা দিয়েও বেশ ভালো করে আমি একটুখানি মিশিয়ে নিলাম যাতে চিনিটা একদম গলে যায়, ঠিক এই মতো। এখন তো দেখো ইফতারও আছে, আবার আমাদের হোলিও আছে, আর গরমও বেশ ভালোই পড়েছে। এরকম যদি শরবত করে নেওয়া যায়, আহা, একদম প্রাণটা জুড়িয়ে যাবে। বাইরে থেকে এসে যদি এরকম খাওয়া যায়। দুধটা একবার টকবক করে ফুটতে শুরু করলো যখন, তখন তার মধ্যে দেখো আমি একটু কাস্টার্ড পাউডার নিয়েছি, যে কোনো ফ্লেভারের নিলেই হবে, কেমন? সেটাকে দুধ দিয়ে একটুখানি ভালো করে গুলে গুলে নিলাম। এক চামচ দিয়েছি কিন্তু, হ্যাঁ, এক চামচ দিয়েছি, বেশি দিলে আবার অন্যরকম থকথকে হয়ে যাবে, আমি সেটা চাইছি না। আমি চাইছি দুধটা একটু ঘন ঘন হবে, বেশ শরবতের মতন অদ্ভুত একটা স্বাদ আসবে, তাই জন্য। তো দেখো ওটা দিয়ে মানে কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম ঠিক এই মতো। কাস্টার্ড পাউডারটা দিয়ে দু মিনিটের মতন একটু ফুটিয়ে নিতে হবে, বেশ মানে টকবক করে ফুটে যাবে, যাতে না লামস থাকে, তাই জন্য তাড়াতাড়ি তো আমি মিশিয়ে মিশিয়েও দিলাম। তো দেখো এই মতন করে দিলে একদম স্ট্রাকচারটা ঠিক এই মতন আসবে, তখন বেশ ঘন ঘন হয়ে আসবে। আমি একটা অন্য পাত্রে ঢেলে দিলাম ঠান্ডা হওয়ার জন্য, একটু ফ্রিজে রেখে দিলে ভালোই হয়। তো বেশিক্ষণ না, অল্প সময়ের জন্য। এইদিকে কি করব, একটা পাত্রে জল নিয়েছিলাম আর এক কাপ মতো নিয়েছিলাম সাবুদানা। আমার সাবুদানাটা এখানে মোটা মোটা একটু বড় সাইজের নিয়েছিলাম, ছিল তাই নিয়েছিলাম। তোমরা ছোট বড় অনেক রকম সাইজের তো পাওয়া যায়, ছোটোটা দিয়ে করলেও বেশ ভালো লাগবে। তো দেখো একদম কী করে বুঝবে সাবুদানাটা হয়ে গেছে কি না, কী বলো তো, একদম ট্রান্সপারেন্ট লাগবে, একদম দেখবে কাঁচের মতন লাগছে, সেই সাদা সাদা ব্যাপারটা থাকবে না, তখন জানবে এটা রেডি হয়ে গেছে। মানে সাবুর যে প্রিপেয়ার প্রিপারেশানটা করছিলাম সেটা একদম রেডি হয়ে যাবে। এইটাই একটু সময় লাগে আর কি। তারপরে সাবুদানাটা হয়ে গেলে একটু ছেঁকে নিতে হবে, একটু ঠান্ডা জল দিয়েও মানে হালকাভাবে ছেঁকে নিতে হবে। ঠান্ডা জলটা দিলে কী হবে, সাবুদানাগুলো গায়ে গায়ে জড়িয়ে যাবে না।
তো দেখো এরপরে যে দুধটা কাস্টার্ড পাউডার দিয়ে করে রেখেছিলাম না, ওর মধ্যে ঢেলে দিতে হবে সাবুদানাটা। আমার একটু অল্পই নিয়েছি, তোমরা চাইলে বেশি করে নিতেই পারো, কিন্তু বেশি নিলে না বড্ড যেন মানে বেশি লাগে আর কি। আচ্ছা, কিছু ফ্রুটস নিয়েছিলাম, এই কালো আঙুর, সবুজ আঙুর, কলা, বেদানা, আপেল, তোমাদের বাড়িতে যেটা থাকবে সেটাই নেবে, কোনো সমস্যা নেই যে এটা না হলে ওটা, এটা না হলে ওটা হবে না। যেরম যেরম থাকবে সেরম ছোটো ছোটো করে কিন্তু কুচি কুচিয়ে নেবে, তাহলে এইখানে এই মানে গোটা গোটা দিলে না ভালো লাগবে না ঠিক। এটা তো শরবতের মতন করছি, এটা একটা ডেজার্টও বলতে পারো, ভীষণ ভালো লাগবে। বেদানাও নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। খুব অল্প সময়ের মধ্যে অসাধারণ একটা শরবত তৈরি হয়ে যাবে সাবুদানা দিয়ে। সাবুদানাটা যেন বেশি দিও না, তাহলে একটু মানে বড্ড যেন বেশ মানে কি বলবো ঘন ঘনত্বটা বেশি লাগবে আর কি, ভালো লাগবে না। অনেক সময় অনেকের ভালো লাগে না, তাই আমি অল্প দিয়েছি। তোমাদের যদি মনে ইচ্ছা থাকে তোমরা একটু বেশি করে দিতেই পারো, এক কাপের জায়গায় দেড় কাপও দিতে পারো। তো বন্ধুরা দেখো আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে একটু ফ্রিজে রেখে দিও, অসাধারণ লাগবে খেতে। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। এই গরমে এরকম একটা করে নিতেই পারো, বাইরে থেকে কোথা থেকে মানে হাজবেন্ড বা বাচ্চারা বাড়িতে এলে এরকম একটু দিতেই পারো। তখন নয় ফ্রিজ থেকে একটু আলাদা আলাদা করে বার করে রেখো বাচ্চাদের দিলে। আর এখন এই এইরকম যে গরম পড়েছে, হালকা হালকা একটু গরম ঠান্ডা ঠান্ডা ভালোই লাগবে খেতে। ব্যাস এরমভাবে পরিবেশন করে দাও। আর একটু না আমি ওপর থেকে দিয়েছিলাম এটা ড্রাই রোস্ট করা হচ্ছে আমার কাজু বাদাম আর আলমন্ড বাদাম একটুখানি শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, বেশ মানে ভালো লাগবে আর কি সেই জন্য। তো বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.